Happy seventy eighth Independence Day. আজকের এই ভিডিওতে থাকছে বিশ্বজিৎ চ্যাটার্জির নতুন সিনেমা, তার সম্বন্ধে কিছু কথা এবং তার সাথে ফোরটিন্থ আগস্টের রাতে Jadavpur এ যে মিছিল হয়েছিল তার কিছু ক্লিপিংস থাকছে আপনাদের জন্য।
আজ এই স্বাধীনতা দিবসের পুণ্য লগ্নে আমি সমস্ত ভারতবাসীকে আমার শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আর অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই যেখানে আমি আজ ইন্টারভিউ দিচ্ছি Janyavi চ্যানেল, Janyavi চ্যানেলকে আমি জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। Janyavi চ্যানেল যেন এগিয়ে যায়, অনেক সাফল্য পায়, এইটাই আমি কামনা করি আজকের এই পুণ্য দিনে ফিফটিন্থ আগস্ট। ধন্যবাদ, জয় হিন্দ। আজ ভারতবর্ষের স্বাধীনতা দিবস। নাইনটিন ফর্টি সেভেনে আমাদের এই ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। আজ একটা বিশেষ একটা ঐতিহাসিক দিন। এই এত গত কত বছর হয়ে গেল আজ আমরা স্বাধীনতা পেয়েছি। তারপর থেকে আমাদের ধীরে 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 ভারতবর্ষের অনেক চেঞ্জেস এসেছে, পলিটিক্যাল চেঞ্জেস এসেছে, অনেক কিছু হয়েছে। কিন্তু একটাই জিনিস, আমরা পৃথিবীর যে প্রান্তেই যাই আমরা সগর্বে বলি যে আমরা ভারতীয়। ভারতের এই যে আমাদের ফ্ল্যাগ, ন্যাশনাল ফ্ল্যাগ, এটাকে সারা বিশ্বে সবাই ভালোবাসে, সম্মান করে এবং আমাদের দেশের লোক এই ঝান্ডা নিয়ে, এই যে আমাদের ফ্ল্যাগ হাতে নিয়ে বিশ্বের দরবারে নানান জায়গায় সমস্ত স্পোর্টস হোক, পলিটিক্স হোক, সাহিত্য হোক, সমস্ত ফিল্ডে তারা জয় করে আনেন শুধু এই সম্মানের জন্যে। এইটার তাই এইটা হাতে নিয়ে আমরা এগিয়ে যাই এবং বিশ্বের দরবারে আজকে আমাদের পরিচিতি এবং আমাদের সম্মান, সেই সম্মানের দিন হচ্ছে আজ। আজ হচ্ছে স্যাক্রিফাইসের দিন। আজ হচ্ছে আজাদির লড়াই যেটা হয়েছে, যে যে লড়াই করে আমরা জিতেছি, অসহযোগ আন্দোলন হয়েছে, তারপর যে আমাদের দেশে যে মুক্তি সংগ্রামের যে যে রক্ত ঝরেছে, সেটাই সবচাইতে বেশি। কেউ জানে না আমাদের ভারতবর্ষের এই যে আজাদি, যে স্বাধীনতা এসেছে, কিভাবে এসেছে। তো আপনাদের স্নেহধন্য বিশ্বজিৎ চ্যাটার্জি যাকে আপনারা অল ইন্ডিয়াতে বিশ্বজিৎ বলে চেনেন, তিনি একটা ছবি বানিয়েছেন, তার ওয়াইফ ইরা চ্যাটার্জি এই ছবিটা প্রযোজনা করেছেন। এই ছবিটা অর্ধেক রাস্তা ক্রস করে গেছি। তো এই ছবিটার সম্বন্ধে আমি আজকে কিছু বলবো, কেননা আজকের দিনটা খুব মাহাত্ম্যপূর্ণ। কেননা এই যে আমি ছবিটা বানাচ্ছি, এই ছবিটার নাম হচ্ছে অগ্নিযুগ the fire. সেই অগ্নিযুগের গল্প। আমাদের দেশের যারা স্বাধীনতার জন্য রক্ত ঝরিয়েছেন, যারা দেশের স্বাধীনতা আন্দোলনে যারা ভাগ নিয়েছেন, যারা লক্ষ লক্ষ মানুষের জন্যে এই যে স্যাক্রিফাইস করেছেন, তাদের গল্প, শহীদদের গল্প, জানা অজানা তাদের সবাইকে নিয়ে। এটা একটা মাল্টি মাল্টি ল্যাঙ্গুয়েজ ফিল্ম। এই ছবিটা হিন্দিতে হচ্ছে, সাউথের নানান ল্যাঙ্গুয়েজে হবে এবং বিদেশের বহু ভাষাতে হবে। এই ছবিটা একটা গ্লোবাল ফিল্ম, অগ্নিযুগ the fire. এটা আমি আশা করি যারা দেশকে ভালোবাসেন, যারা আমাকে ভালোবাসেন, এতদিন ধরে যারা আমাকে সাহস জুগিয়েছেন এবং আপনাদের সেবা করতে পেরেছি, তো আজকে এইখানে দাঁড়িয়ে আমার আমি দেশের সেবা করতে চাই, দেশের মানুষের কাছে এই বার্তা পৌঁছে দিতে চাই যে আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামে কত রক্ত ঝরেছে, কারা কারা যোগদান করেছেন, কিভাবে আমাদের স্বাধীনতা এসেছে। সত্যি ইতিহাস, অনেক ঐতিহাসিক তারা ভুল তথ্য দিয়েছেন, অনেক কিছু ইংরেজদের চাটুকার যারা ছিলেন তারা অনেক ইতিহাসে অনেক কিছু ভুল ভ্রান্তি করে আমাদের দেশের মানুষের মানসিক যে বিচার, সেই ধারাকে মানে বদলে দিয়েছেন। আমি সেটা থেকে মুক্ত করাতে চাই আজকের যারা আমার দর্শক তাদের কাছে, এবং আগামী প্রজন্ম যারা এখন ছোট তারাও জানতে পারবেন যে আমাদের দেশ ভারতবর্ষ মহান দেশ কিভাবে স্বাধীনতা পেয়েছিল এবং তার পেছনে কি অবদান ছিল, কারা কারা ছিলেন। একদিনে হয়নি, অনেক অনেক রক্ত ঝরেছে। দেখবেন আমার ছবি অগ্নিযুগ,
মানে অর্ধেকটা ফিল্মের অর্ধেকটা প্রায় শেষ হয়ে গেছে, আর বাকি অর্ধেকটা আমি চেষ্টা করছি যত তাড়াতাড়ি ছবিটা কমপ্লিট করতে পারি। খুব ইচ্ছে আছে এবছরের শেষে দু হাজার চব্বিশের এন্ড, অথবা তা না হলে দু হাজার পঁচিশ মানে নেক্সট ইয়ারে যাতে আমি আপনাদের ছবিটা উপহার দিতে পারি। এখন আমি ফিল্মটা সম্বন্ধে এটাই বলবো, আপনারা আগেও জানিয়েছি। এই ছবিতে মেন ক্যারেক্টার্স করছেন ধর্মেন্দ্র, জ্যাকি শরফ, অনুপম খের, মধু, গণেশ ভেঙ্কটরমন, তারপর আপনার রাজেশ বলওয়ানি, রমাকান্তজি এবং আমার সবচেয়ে ছোট মেয়ে সম্ভবী।
এইটার music দিয়েছেন সুনীল সুধীর, এটার গান গেয়েছেন কুমার শানু, বিখ্যাত গান যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, রবীন্দ্রনাথ ঠাকুরের গান। এটা অনুপম খেরের ওপর পিকচারাইজ হয়েছে এই গানটা, এবং আরও বিভিন্ন জায়গায় এই গানটা থাকবে। তো এই ছবিটা হচ্ছে অ্যাকচুয়ালি দেশপ্রেমের গল্প। দেশপ্রেম, তার সাথে দেশের স্বাধীনতা কিভাবে এসেছে আমাদের।
Jadavpur থেকে শুরু হয়েছে এই মিছিল, প্রথম থেকে দেখতে পেলেন। এবার আমরা সব মিছিলের একসঙ্গে হয়ে যাচ্ছি গোলপার্কে। মানুষের ভিড় দেখতে পাচ্ছেন, সবাই একসঙ্গে একটাই কথা বলে যাচ্ছেন, we want justice.
দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো।
এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে যা দেখালাম তা সবটাই আমার ফোনে যতক্ষণ সাউন্ড ছিল ততক্ষণ পর্যন্ত, তারপর একটু ইনজিওর্ড হয়ে যাওয়ার পর ফোনটা ডিস্টার্ব করে, কোনো রকমে আমি ভিডিওটি তুলতে পেরেছি, তাই সেটা দেখাচ্ছি, সাউন্ড নেই। I am really sorry about that. But যেটুকুনি বলার সেটুকুনি হচ্ছে যে কালকে যতটা মানুষ দেখেছি, বোধহয় আন্দোলনের সময় এরকম মানুষই ছিলেন যারা একের পর এক নিজেরা আন্দোলন করেছিলেন আমাদের স্বাধীনতা সংগ্রামের সময়। আর ঠিক সেই জিনিস হয়তো দেখতে পেলাম এই প্রথম আমি আমার জীবদ্দশায়। যাই হোক, কালকে দুজন মেয়ের সঙ্গে কথা হয়েছিল, কিন্তু তাদের কথাটুকুও আমি দিতে পারছি না আমার মোবাইলের গোলযোগের জন্য, সেটার জন্য আমি ক্ষমা প্রার্থী। তারা আমাকে জানালেন এটুকুনি যে তারা সাধারণ মানুষ, তারা নেমেছেন মেয়েটির জাস্টিসের জন্য, এবং কেন মেয়েটি মরল, কী কারণে তার মৃত্যু হলো তাদের জানা নেই, কি এমন ঘটনা ঘটেছিল যার জন্য তাকে মরতে হলো সেটা তারা জানে না। আমরা চাই জাস্টিস, তার জন্য আমরা কারোর কাছে যাওয়ার ক্ষমতা নেই, আমরা কত কোথায় যাব, আমাদের যাওয়ার জায়গা তো একটাই, সেটা হচ্ছে যে কর্তৃপক্ষ। তারা নিশ্চয়ই আমাদের এই আন্দোলনে, আমাদের এই প্রতিবাদে সাড়া দেবেন এবং এই সাড়া দেওয়ার পর আমরা নিশ্চয়ই একটা জায়গায় পৌঁছতে পারব। কারণ আমরা জানি ডাক্তার হলেন ভগবান, সেই ডাক্তারকেই যখন মরতে হলো আমাদের দেশে, তখন এরপর আমাদের যে কী অবস্থা হবে আমরা জানি না। তাই আমরা আমাদেরকেও সুরক্ষিত করবার জন্য এই রাস্তায় নেমেছি এবং বলতে পারেন এখানে যত মানুষ দেখছেন সবাই তাই। তো এইভাবেই তারা জানালেন আমাদেরকে যে তারা এই আন্দোলন চালিয়ে যাবেন এবং যতক্ষণ পর্যন্ত জাস্টিস না হবে, সঠিক বিচার যতক্ষণ পর্যন্ত একটি মেয়ে না পাবে, ততক্ষণ পর্যন্ত তারা তাদের এই আন্দোলন বা তাদের এই প্রতিবাদ তারা চালিয়ে যাবেন। সত্যি ভাবতে অবাক লাগছে যে আজ থেকে আটাত্তর বছর আগে যখন আমাদের দেশ স্বাধীন হয়েছিল, তখন সেই সময় হয়তো এর থেকে অনেক অনেক বেশি মানুষ ছিলেন কিংবা কম মানুষ ছিলেন, কিন্তু তারা আমাদেরকে স্বাধীনতা দিয়েছিলেন। আজ সেই একই দৃশ্য।